সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী মীরগঞ্জ হাট থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিও দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ নতুন ভিডিও দেখার জন্য পাশের বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন সবার আগে ভিডিও পৌঁছানোর জন্য। তো এই মুহূর্তে আমরা জানবো আজকের এই হাটের মূলত ছোট আকারের দাতাল ষাঁড় গরুগুলো কীরকমের বিক্রি চলছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। তার আগে জানিয়ে রাখি, হাটটি অনুষ্ঠিত প্রতি শনি এবং মঙ্গলবার।
আর জিনটা ভুল
তো চলুন দর্শক, আজকের ভিডিও শুরু করা যাক।
পাঁচি গণি দেয় ছেলায় আবার জিন।
ছোট আকারের দেশাল ষাঁড়, আমরা একটু শুনবো এই ছোট আকারের দেশাল ষাঁড় কীরকম দরদাম দিচ্ছে। কত চাইছেন ভাই? ছাপ্পান্ন। ছাপ্পান্ন চাইছেন। আর মোটামুটি সত্তর কেজি এরকম একটা ওজন। হ্যাঁ, কত দাম দিল ভাই?
হ্যাঁ, দাম দেয় আটচল্লিশ, সাতচল্লিশ, উনপঞ্চাশ দেয়।
কত দাম দিচ্ছে? টার্গেট কেমন?
টার্গেট ওপর পঞ্চাশের
পার হইতে হবে। আজকে কাস্টমার কীরকম?
কাস্টমার একটু এক কম।
কাস্টমার কম। আচ্ছা, দেখি এখানে আরেকটি লাল রঙের দেশাল সার। ভাই, তোমার কি এটা দাঁত হয়েছে?
দাঁতে নেই ভাই, হবে হবে।
দাঁত হবে? হয়ে যাবে না? কোরবানির আগে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কুরবানির আগে হবে।
কত চাচ্ছ ভাই এটা?
এই পাঁচপান্ন ছাপান্ন এরকম।
পাঁচপান্ন ছাপান্ন।
হ্যাঁ হ্যাঁ, পাঁচপান্ন ছাপান্ন এই যে দাম এটা।
কত বলে? বলছে কত? এটা দাম বলছে।
হ্যাঁ বলছি।
তোমার কত চাওয়া?
আচ্ছা ষাটের।
ষাটে।
হুম,
আচ্ছা, ষাটে চাওয়া, পাঁচপান্ন ছাপান্ন দরদাম দিচ্ছে। তো এখানে আরেকটি ছোট আকারের দেশাল সার। দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ দা বেশি।
আজকে একটু ঝিমানি ভাব কেন ভাই?
আকাশের আবহাওয়া খারাপ না,
আকাশের আবহাওয়া খারাপ। হাটে কি পার্টি একবারে কম নাকি?
পাটি নাই, গরু বেচা কিনা কম,
পার্টি নাই, বেচা কেনা কম। স্থানীয় কিছু পার্টি হয়তো আছে স্থানীয়। আচ্ছা, কত চাচ্ছেন এটা ভাইয়া?
দাম তো সত্তর।
সোয়াত্তর।
আচ্ছা, দেখছেন দুই দাঁতের দেশাল সার, সত্তর দাম চাইছে ভাই।
বাসের বেড়ে
কত বলছে ভাইয়া?
ষাট বাষট্টি বলে। ষাট
ষাট। তো আসলে আর কত বেশি দূর নাই তো।
না
এগুলা কি ভাই সত্তর কেজির মতো হবে ওজনে?
এমন হবে সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। আচ্ছা দর্শক, আমরা শুনছি ছোট জাতের দেশাল সার, মূলত দাঁতাল যে সার গরুগুলো, সেই সার গরুগুলো দরদাম জানানোর চেষ্টা করছি।
এটা কি মিডিয়া হবে স্যার?
হ্যাঁ, ভিডিও হচ্ছে। এখানে আরেকটি সার দেখছি আমরা। তো
বাজার খুব কম চলছে ভাই,
জি ভাই,
বাজার খুব কম চলছে আজকে, বাজার খুবই খারাপ, খুবই খারাপ, বাজার খুবই খারাপ, বেচা কিনা হচ্ছে না।
খুবই খারাপ। এই তো ভাইরা আসছে, তো ভাইরা কিনতেছে না, ভাইরা কি খালি দেখতে আসছে নাকি?
কিনতেছি কিন্তু দাম খুব,
ভাইরা এসছে না,
খুবই দাম।
এগার দাম বেশি, আমার এটা কেনা যায় না।
ওই দাম বেশি ভাই, কত নিবেন তাই বলেন।
ষাট হাজার টাকা করছি।
এটা কথা হলে ষাট পাওয়া যাবে, গ্রামে তো মাল তুলি পাইনি ভাই।
গরু কালো, গরু গরু কালো, তারপর দেখেন তো গরু কালো গরুর দাম কম
কালো তা কি হয়েছে, কালো করে চলে না, চলে তাই এটার দাম হলে ভাই পাওয়া যাবে, পাওয়া যাবে এখন।
নিচি করছিলাম দিবে।
ভাইরা তো সারা বছর এই হাটে পড়ে থাকে, এই
ভাইটা
হ্যাঁ, এই আট আমি
হাটেই ওনাদের বিজনেস।
ভাইটা খরিদ করা আছে অনেক বেশি প্রায়।
আজ বিশ বিশ বছর দিন আমি এই আট করি।
জি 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 জি। ভাইয়ের নামটা যেন কি?
মোহাম্মদ জহিরুল ইসলাম, সিরাজগঞ্জের বাড়ি।
জহিরুল ইসলাম ভাই। আচ্ছা, আজকে আসলে আপনারা বলছেন যে হাটের দাম বেশি চাচ্ছে, এখানে আবার কাস্টমার নাই, তারপরেও দামটা কি দামে কম মনে হচ্ছে না?
হুম, আজকে বেশি দামটা বেশি, কেনা যেতে না, দাম আমার চোখে বাড়তি আছে না।
আচ্ছা আচ্ছা, যাক, আজকে কয়টা টার্গেট নিয়ে এসেছেন আপনি?
দশ বারোটা গৃহস্থর গরু,
দশ বারোটা। কি ছোট জাতের দাতাল সারগুলো
আর ছোট বড় মাঝারি আর সব মিশে কিনি।
যেখানে মিলবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম ছোট আকারের দাতাল ষাঁড় গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য শোনার চেষ্টা করছি। এটাও দুই দাঁত ভাই?
হ্যাঁ অদাঁত
এটাও দুই দাঁত। ও, এটা কি এবারে আসবে না কোরবানিতে? দাঁত হওয়ার সুযোগ নাই, হবে না না?
না, দাঁত হবে
আচ্ছা, একটু দরটা শুনি, কত চাচ্ছেন?
ওই তো ষাট বাষট্টি আছে।
ষাট বাষট্টি বলে।
ষাট
এটা আগামীবারে যাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এইদিকে এটা কি দাঁত হয়েছে ভাইয়া?
দাঁত হয় নাই,
চান্স আছে এবার?
হ্যাঁ চাল নাই, এবার নাই।
এবার চান্স আছে কোরবানিতে? নাই না? আচ্ছা, এবারে কোরবানিতে চান্স নাই, আগর বয়স। তারপর একটু দরদামটা শুনি ভাইদের কাছ থেকে। কত ভাইয়া?
রাজবাড়ি ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার চাওয়া। আচ্ছা, আর যেহেতু এবার আসবে না, বিশেষ কথা বলছি না। এখানে
এটার দাম কম, ওইটার দাম বেশি।
এটা একটু দেখি,
মানে ওইটা বেশি ভালো না, দাম যদি বেশি কোনো সেই কথা কোনো যে আড়াই হাজার পয়সা। হ্যাঁ গোয়া মারি
এটা কি দাঁত হয়েছে ভাই? চান্স আছে এবার?
চাইছি পঞ্চাশ।
এবারে কি কোরবানি চান্স আছে?
নাই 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 নাই।
নাই। আচ্ছা, শিং টিং তো বেশ হয়েছে, কিন্তু দাঁত হবে না। পঞ্চাশ চাইছেন। আচ্ছা যাক, এখানে দেখি বড় ভাইটা কি অবস্থা। দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ না
দাঁত হয়নি এখনো? কি এবারে কোরবানিতে চান্স আছে?
আছে।
আছে।
হ্যাঁ, দাম চাচ্ছে পঁয়ষট্টি।
কত চাচ্ছেন ভাই? পঁয়ষট্টি।
হ্যাঁ,
পঁয়ষট্টি হাজার। আচ্ছা, কত দাম দিল?
দাম যাচ্ছে পঞ্চাশ।
পঞ্চাশ। ওজন কি সত্তর পার আছে? ওজন সত্তর পার হবে।
হ্যাঁ, সত্তর পার হয়েছে।
আচ্ছা, সত্তর পার হবে। কত টার্গেট আছে ভাই?
হুম,
টার্গেট কত?
আগে পাঁচপান্ন।
পাঁচপান্ন। ক্রেতা কি কম মনে হচ্ছে?
বাজার কম,
বাজার কম না? বাজার ঠিক আছে, ক্রেতা কম। কোনটা?
গ্রাহক নেই, কাস্টমার নাই।
গ্রাহক নাই, এটাই হচ্ছে কথা। ক্রেতা নাই, ক্রেতা সংকট। আচ্ছা, ক্রেতা সংকট আমরা শুনছি। এই আস্তে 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 এখানে দেখি। হ্যাঁ, ওই ভাই তো আছে রেডি। ভাইয়ের এই ভাই তো এভাবে কথা বলে না, আজকে ভাইয়ের মাথা গরম আছে।
গরম আছে ভাই,
না, টান দুটো দেন, মাথা ঠিক করেন, সমস্যা নাই, গ্রাহক নাই।
দামে না
এই হাটের পরিবেশ এরকমই, ভালো হবে না।
গ্রাহক নাই তো ভাই। পঞ্চাশ কয় বান্ন নাগে ষাট হাজার, ওগুলো টাকা লস করবেন চেষ্টা
এই হাটের উন্নতি হচ্ছে না, এভাবেই চলবে। দাঁত তো হয়নি বোধহয়।
না দাম।
যাক দর্শক, আমরা শুনছিলাম মূলত মীরগঞ্জ হাটে ছোট আকারের দাতার ষাঁড় গরুগুলো এবং দেশাল ষাঁড় গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি। ভাইয়ের কি এটা দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁত। এটার কিন্তু শিং নাই, কিন্তু দাঁতে দুই দাঁত। কত চাওয়া ভাই এটা?
বাষট্টি চাইছি।
বাষট্টি চাওয়া। আচ্ছা বলেন ভাই, দুই দাঁতের ষাঁড় গরু বাষট্টি চাচ্ছেন ভাই।
কি বলেন ভাই, কিছু বলবেন?
আমার গরু এটা খুব ভালো জাতের গরু, এটা মূল্য মেলা টাকা, মুন্ডি গরু, মুন্ডি গরু।
আচ্ছা, মূল্য মেলা টাকা।
এই গরু পারলে দেড় লক্ষ পর্যন্ত বিক্রি হবে ভাই।
আচ্ছা, এটা তো এবারে ঈদে যাবে, এবারে ঈদে তো দেড় লক্ষ হবে না,
এবারে এতে নিম্ন হলে নব্বই হাজার বিক্রি হবে।
নব্বই হাজার হবে। আচ্ছা, কয়টা গরু ছিল আজকে আপনাদের? চারটে ছিল। বেচা কিনা?
বেশি একটা।
একটা। আচ্ছা, বেচা কিনা খুবই খারাপ দেখছেন আপনারা, খুবই খারাপ বেচা কিনা, এরকমটাই শুনছি সকলের কাছ থেকে। কি অবস্থা ভাই, আপনি আজকে ফ্রি বিড়ি ঘুরে বেড়াচ্ছেন, ব্যাপারটা কি?
আর আইসি গরু এটা করে দাম খাইছে। আরে আরে ভাই আইকেল তো
আর তো যাই যাই,
ভাই
কি অবস্থা?
অবস্থা এই না তিন সেলসালা।
শালশালা, এটা তো আপনাদের পরিচিত হাট শালশালা, এখানে আর বলার কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুই দাঁত
না এটা অদাত
এখনো দাঁত, এবার সম্ভাবনা আছে না নাই?
অদাত, সম্ভাবনা কম।
কম। আচ্ছা, সম্ভাবনা কম, তারপরে যেহেতু একটু গঠনে ভালো, কত চাচ্ছেন আপনি?
দাম আশি হাজার চাচ্ছি।
আশি হাজার
হ্যাঁ
দাম চাওয়া দাম হচ্ছে আশি হাজার। এটা দুই মনের মতো হবে,
না বেশি আছে, একশো কেজি পার আছে।
একশো কেজি পার, একশো কেজি পার। শফিকুল ভাই বলছেন, ইনি কিন্তু আর মিথ্যা কথা তেমন বলেন না, এখন খুব সলিড ভাই ব্যবসা করতেছেন আমাদের শফিকুল ভাই। যা, কত টার্গেট এটাতে?
টার্গেট ভাই পঁচাত্তর হাজার হলে এই নদীর টার্গেট।
পঁচাত্তর হাজার হলে। কাস্টমার কম না দামে কম?
কাস্টমার কম, কাস্টমার কম,
কাস্টমার কম, দামে
দামে বেশি।
দাম একটু বেশি। ক্রেতারা এই সময় কিনলে কি লস খাচ্ছে?
ক্রেতা এই সময় ক্রেতা কম, বর্তমান ক্রেতা কম, কয়েকদিন আগে ছিল ক্রেতা।
ক্রেতা কম, কিন্তু হাটে বাজার বেশি, এই জন্যই আসতেছে না অনেকেই।
না না আকাশটা একটু ইয়া খারাপ তো, এই দেশাল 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 কাস্টমার নাই।
আকাশে গোলযোগ বলছেন আপনি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এখানে একটি লাল সার দেখছি আমরা। দাঁত হয়েছে ভাই?
দিদার
দুই দাঁত, দুই দাঁতের দেশাল। কত চাওয়া ভাইয়া?
দাম তো চাইছি নব্বই,
নব্বই। কত দাম দিচ্ছে?
আশি ভাঙ্গির গায়ে।
আশি ভাঙতে বলে। দুই দাঁতের ষাঁড় গরু নব্বই যাচ্ছেন, আশি ভাঙতে বলে। এটা কি আড়াই মনের মতো আছে?
হ্যাঁ, বর্তমান আড়াই মন আছে।
আছে না, আড়াই মনের মতো আছে। এটা একটু দাম বেশি মনে হচ্ছে। কত টার্গেট আছে আপনার?
আশি পার হইলে বেচমো।
আশি পার হতে হবে না? আচ্ছা, আশি পার হলে ভাইরা বিক্রি করবেন।
এখনো দাঁত হয়নি না? আচ্ছা, এটা এখন আগর আছে, আগামী বছরের জন্য এটা পালা যাবে। কত চাওয়া এটা?
চাওয়া তো সত্তর হাজার।
সত্তর হাজার। এই হাটে তো গ্রাহকই কম, গরু নিয়ে আসছেন আগর বয়সের, এই সময় আবার দাতাল গরুর চাহিদা বেশি।
ওটা ঈদের পর মনে হয় চাইবে।
হ্যাঁ, যাক, অনেকেই পালবে আবার। তারপরেও কীরকম টার্গেট আছে আপনার এটাতে? টার্গেট কেমন?
টার্গেট বলতে
বেচা কেনার শেষ আইডিয়া কত?
ও শেষ আইডিয়া, শেষ আইডিয়া তো যারা ক্রেতা তারাই বলবে।
তারাই বলবে। ও আচ্ছা, ঠিক আছে, আপনি বলতে না পারলে সমস্যা নাই, ক্রেতারাই দর্শকরাই দেখবে। দর্শক, এখানে আরেকটি ছোট আকারের ষাঁড় দেখছি, কিন্তু গরুর মালিক দেখছি না। যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।